আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফোন নিয়ে হাজির হয়েছি। এই ফোনটির মডেল হলো Samsung A zero three S. বর্তমান সময়ে viral কিছু ফোন রয়েছে যেগুলোতে কমন কিছু সমস্যা দেখা দেয়, তার মধ্যে অন্যতম হলো Samsung A zero three S অথবা Samsung A zero two S. আপনারা হয়তো ফোনের নাম শুনেই বুঝে ফেলেছেন এই ফোনটিতে এত বেশি সমস্যা হচ্ছে যে স্যামসাংয়ের একটা ফোনে এত বেশি সমস্যা হবে এটা কিন্তু কেউ কখনোই কল্পনা করতে পারেনি। আপনারা তো দেখেছেন যে এটিতে হঠাৎ হঠাৎ কাজ করে, আবার কাজ করে না। কাস্টমারের বক্তব্য মূলত এমনই যে ফোনে কাজ করতেছে, হঠাৎ করে টাচে কাজ করে না, আবার কিছু সময় পাওয়ার বাটন চাপ চাপ দিয়ে অন করলে আবার কাজ করে। আপনারা ভিডিওতে যে স্কিমেটিকটি দেখতেছেন এগুলো গিয়ে টাচের কানেক্টর থেকে সরাসরি সিপিইউতে জয়েন হয়েছে। তো সিপিইউ থেকে যে চারটে লাইন দেখতেছেন এগুলো টাচের মেইন লাইন। তো আমরা সর্বপ্রথম সিপিইউতে না উঠিয়ে রিবলিং না করে সর্বপ্রথম চেষ্টা করব স্কিমেটিক দেখে যে টাচের যে লাইনগুলো আছে ওই বরাবর হালকা একটু হিট দিয়ে চেষ্টা করবো ফোনটাকে আবার রান করার, যে ফোনটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে কিনা বা টাচে কাজ করে কিনা। তো নর্মালি আমরা সিপিইউটা হিট দিলাম, হিট দিয়ে একটু সময় ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে মাদারবোর্ডটি আবার বোর্ডের সাথে জয়েন করলাম। তো মাদারবোর্ডটি বোর্ডের সাথে আবার অ্যাডজাস্ট করার পরে ফোনটা রান করে নিলাম। তো ফোনটা রান করার পরে দেখতেছি যে ফোনটি লগ হ্যাঙ্গিং এসে বসে রয়েছে। তো অনেক সময় চেষ্টা করার পরও দেখলাম যে ফোনটি লগ হ্যাঙ্গিংয়ে। তো অনেকক্ষণ দেখার পর দেখতেছি ফোনটা চালুই হইতেছে না। তো পরে আবার কিছুক্ষণ পরে আবার ফোনটি থেকে মাদারবোর্ডটি খুলে আবার চালু করলাম। তো আবার দেখতেছি ফোনটি আমাদের সমস্যার সমাধান না হয়ে বরঞ্চ সিপিইউতে হালকা হিট দেওয়ার কারণে সিপিইউতে যে কোম্পানি ব্ল্যাক পেস্টটি ইউজ করেছে ওই পেস্টটি হালকা হিট দেওয়ার পরে একটু বেশি হিট হয়েছে, পরে ব্ল্যাক পেস্টটি হালকা ফুলে গিয়ে কিছু লাইন হয়তো আবার ড্যামেজ হয়েছে, যার কারণে ফোনটি লক হ্যাঙ্গিং এসে বসে রয়েছে। তো অনেক সময় দেখার পরও ফোনটি আমাদের রান হচ্ছে না। তো আমরা ফোনটি থেকে মাদারবোর্ডটি আবার আলাদা করে নিলাম। ফাইনালি ফোনটির সিপিইউটা রিমুভ করতে হবে। তো আস্তে আস্তে আমরা ফোনটির সিপিইউটি উঠিয়ে ফেলি।
আর এই সমস্যাটা কেন হচ্ছে আপনাদেরকে সেটাও আগে বলে দেই। মূলত এই ফোনটিতে যে কোম্পানি ব্ল্যাক ব্ল্যাক পেস্টটি ইউজ করেছে এটা খুবই নিম্নমানের এবং বাজে পেস্ট। যদিও এই পেস্টটি কোম্পানি দিয়ে থাকে সিপিইউকে প্রোটেক্ট করার জন্য অথবা ওভারহিটিং প্রোটেক্ট করার জন্য, বাট এটা কিছুদিন ঠিকই কাজ করার পরে সিপিইউটা ওভারহিট হলে এই ব্ল্যাক পেস্টটি নরম হয়ে যায় এবং এই পেস্টটি একটা সময় গিয়ে ফুলতে থাকে, যার ফলে ব্ল্যাক পেস্টটি বাড়তে থাকে। বাড়তে থাকার কারণেই আবার টাচের লাইন কানেক্টর থেকে এলসিডি বা টাচ কানেক্টর থেকে যে লাইন আসছে বরাবর সিপিইউতে, সিপিইউতে ওই ব্ল্যাক পেস্টটি ফুলে গিয়ে তখন একটা সময় দেখা যায় টাচে কাজ করে না। তো ফাইনালি আমরা সিপিইউটা খুলে নিলাম। সিপিইউটা খুলে নিয়ে মাদারবোর্ডটিকে সুন্দরভাবে ওয়াশ করে নিলাম, আস্তে আস্তে ওয়াশ করে নিলাম। তারপর আস্তে আস্তে আমরা পার্ট বাই পার্ট সিপিইউটাকে আবার ক্লিন করে মাদারবোর্ডটাকে আবার ক্লিন করে নিব। তো আমরা তারপরে মাদারবোর্ডটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এবারে আমাদের মাদারবোর্ডটা ভালোভাবে ক্লিন হওয়ার পরে আমরা তারপরে সিপিইউটিকে আস্তে আস্তে ক্লিয়ার করে সিপিইউটা ভালো করে রিভলভ করে আবার ফোনে কানেক্ট করব। ততক্ষণে দেখতে থাকেন আমাদের এই ভিডিওটি। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব বাটন অবশ্যই টিপে দেবেন। তো এই হলো আমাদের সিপিইউ। সিপিইউটিতে যে ব্ল্যাক পেস্ট ইউজ করে এটা আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে নেব, সুন্দরভাবে ক্লিয়ার করে নেব আস্তে আস্তে রিসোল্ডারিং কয়েল দ্বারা। মূলত এই রিসোল্ডারিং কয়েল দ্বারা ক্লিন করলে হয় কি আপনার বলগুলো ড্যামেজ হয় না। আর যদি সরাসরি তাতাল থেকে আপনি ক্লিন করার ট্রাই করেন, দেখা গেছে তাতালের ঘর্ষণের কারণে, বিটের কারণে আপনার কিছু বল ড্যামেজ হয়ে যায়। তো বলগুলো ড্যামেজ হয়ে গেলে সেগুলো আবার রিসাইকেল করে আবার উঠানো অনেক ঝামেলার কাজ। তো রিসাইকেল রিসাইকেল কয়েল দিয়ে আস্তে আস্তে সিপিইউটা আমরা ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে সিপিইউটা যে আমাদের সিপিইউ প্লেট রয়েছে রিভলভিং করার প্লেট, সেই প্লেট আস্তে বসিয়ে দিলাম জায়গা মতো করে। তারপরে আমরা আস্তে আস্তে সিপিইউটাকে রিভলভিং করার প্রচেষ্টা করব।
তো আমরা রিবলিং পেজটা লাগিয়ে নিলাম, ভালো করে মাইক্রোস্কোপে দেখে নিলাম যে বলগুলো সঠিকভাবে বসেছে কিনা। পরে আমরা আস্তে আস্তে হটগান দিয়ে হিট দিয়ে বলগুলো একুরেট করে নেব। আলহামদুলিল্লাহ আমাদের বলগুলো কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে মাদারবোর্ডটিতে সিপিইউটা যথারীতিভাবে যেভাবে, একটা কথা খেয়াল রেখে সবসময় কাজ করবেন, সিপিইউ বা ফোনের যে কোনো আইসি ওঠানোর সময় অন্তত ফোন দিয়ে একটি পিক তুলে রাখবেন। অনেক সময় হচ্ছে কি আপনার সিপিইউটা ওঠানোর পরে আবার লাগানোর সময় খেয়াল থাকে না মূলত কি সিপিইউটা কোনভাবে থাকে। তো সিপিইউতে কিছু টাইপিং দেওয়া থাকে বা সিপিইউর মডেল দেওয়া থাকে, যেমন এই এ জিরো থ্রি এসে সিপিইউ সাতষট্টি পঁয়ষট্টি সিপিইউ ইউজ করেছে, এগুলা উল্টো পাশ দেখে সবসময় এগুলো খেয়াল না থাকলেও সবসময় সিপিইউটা ওঠানোর আগে একটা ছবি তুলে নেবেন। তো পিক তোলার পরে এটা সুবিধা হবে কি আপনি আবার বসানোর সময় আপনার টেনশন করার দরকার নেই, জাস্ট যেভাবে ছিল ওইভাবে আবার বসিয়ে দিয়ে হালকা করে হিট দিয়ে সিপিইউটি বসিয়ে নেবেন। তো আমরা আস্তে আস্তে প্রসেসিং করতেছি, সিপিইউটি বসিয়ে নিতেছি। প্রয়োজন মতো হিট দিয়ে সিপিইউটি বসানোর পরে আলহামদুলিল্লাহ আমরা আবার চেক করবো যে আমাদের কাজটি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে কিনা। আর আপনাদের একটি লাইক আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়িয়ে দেয়। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমরা সিপিইউটা মাদারবোর্ডে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে মাদারবোর্ডটি সুন্দরভাবে ওয়াশ করে নেব। সিপিইউটা বসানোর পরে মাদারবোর্ডটা ঠান্ডা করে নিয়ে তারপর আবার ট্রাই করবো মাদারবোর্ডে লাগানোর। তো মাদারবোর্ডের সিপিইউ রিভলভ করা কমপ্লিট করার পরে আমরা সিপিইউটি অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে ফোনটা চার্জে দিয়ে চেষ্টা করবো রানার। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি ডিসপ্লে শো করেছে, মানে আমাদের C P U reballing hundred percent success হয়েছে আলহামদুলিল্লাহ। তো ফোনটি আমরা এখন পাওয়ার বাটন চেপে ধরে ফোনটা চালু করে দেখবো যে আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি রান হইতেছে।
আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেলাম, আমি ভিডিওতে ভয়েস দিইনি এখন পর্যন্ত, এটাই আমার ফার্স্ট ভিডিওতে ভয়েস দেওয়া। তো অনেকে কমেন্ট করছে এবং অনেকে রিকোয়েস্ট করছে, ভাই ভিডিওগুলোতে আপনি ভয়েস দেন। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের টাচটিতে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ফোনটির কাজটি আমরা সফলভাবে শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিওতে ভয়েস দেওয়ার অভিজ্ঞতা নেই তেমন একটা, অনেকের রিকোয়েস্টে যে ভাই আপনি ভিডিওগুলো তৈরি করেন কষ্ট করে, একটু ভয়েস দিলে ভিডিওগুলোর কোয়ালিটি আরও ভালো হয়, এর জন্য আমার ভিডিওতে ভয়েস দেওয়া। তো দোয়া করবেন সামনে যাতে আপনাদের জন্য আরও আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসতে পারি। আর দ্বিতীয় কথা, প্রতিনিয়ত এভাবে অনেকেই কাজ করি, বাট সময়ের কারণে কাজগুলো আমাদের ভিডিও করে ইউটিউবে ছাড়া হয় না। তো দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন যাতে আপনাদের ভালো ভালো ভিডিও আমরা উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।